আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে আরেকটি নতুন ভিডিওতে welcome করছি। আমার সবসময় কেন যেন মনে হয় সকালটা যদি সুন্দর হয় তাহলে সারাটা দিন সুন্দর যায়। আমাদের কর্মব্যস্ত জীবনের জন্য সকালবেলা আমাদের একটা হেলদি নাস্তার খুব প্রয়োজন। গুড ফুড মানেই তো গুড লাইফ, তাই আমাদের অবশ্যই দরকার প্রত্যেকদিন সকালবেলা একটা ভালো হেলদি নাস্তা করা। কারণ আমরা সারা রাত একটা লম্বা গ্যাপের পর সকালের নাস্তাটা খেয়েই থাকি, তাই সকালের নাস্তাটা আমাদের অবশ্যই ভালো হওয়া উচিত। আলহামদুলিল্লাহ আজকে সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি আপনাদের সাথে পোয়া মাছ ভুনার একটি রেসিপি শেয়ার করছি। এখানে নিয়েছি সামুদ্রিক পোয়া মাছ। তারপর প্রথমে আমি দিয়ে দিলাম লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। আমি যে কোনো মাছ ভাজাতেই মরিচের গুঁড়াটা ব্যবহার করি, তাহলে আমার কাছে ভালো লাগে। একটু ঝাল ঝাল ফ্লেভারটা মাছের মধ্যে ঢুকে যায়। আমি এখানে সবগুলো সুন্দর করে মেখে নিয়েছি। তারপরে এখন ফ্রাই প্যানে একে একে সবগুলো মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। আমার কিন্তু ভীষণ পছন্দের একটি মাছ হচ্ছে পোয়া মাছ। এই মাছটা ভুনা করলেই আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে। সবজি দিয়েও রান্না করে খাওয়া যায়, কিন্তু ভুনাটাই আমার কাছে কেন যেন বেশি ভালো লাগে, তাই আমি বেশিরভাগ ভুনা করে থাকি পোয়া মাছটা। এই তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ। প্রথমে যদি আপনারা লবণটা দিয়ে দেন তাহলে কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, একদম নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এখন সবগুলোকে খুব সুন্দর করে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এটাতে একটু পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি তেলে এটা ভেজে নিয়েছি, এখন আমার রান্নাটাও খুব একটা সময় লাগবে না হতে। তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 2টা টমেটো। টমেটো দিলে না এই ভুনাটা আরও বেশি মজা লাগে।
টমেটোটা সিদ্ধ হওয়ার পরে এখানে আমি ঝোলের জন্য একটুখানি পানি দিয়ে দিচ্ছি।
পানিটা একটু শুকিয়ে এলে এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে খুব বেশি একটা জাল করতে হয় না, তাহলে মাছগুলো খেতে ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, কী যে মজা লাগে। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। আমার ভীষণ পছন্দের একটা মাছ, এই মাছটা খেতে অনেক ভালো লাগে। আর এইভাবে ভুনা করলে তো আরও বেশি মজা হয়। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ আমাদের মাছ রান্না হয়ে গিয়েছে আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।